কমিউনিটি থেকে আর কি। আপনারা জানেন যে সেন্ট্রাল লিস্টে আচার্য গণককে মানে ওবিসি তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। এই বাদ দেওয়ার ফলে আমাদের ত্রিপুরায় যারা আচার্য আছে, মানে আপনারা জানেন যে ত্রিপুরায় আচার্য ম্যাক্সিমামই মানে ইকোনমিক্যালি তারা খুবই ব্যাকওয়ার্ড। আর ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড হওয়ার জন্য এডুকেশনের দিক থেকেও তারা অনেকটা পিছিয়ে পড়েছে। কয়েকজন সমাজে হয়তো উপরে উঠছে, কিন্তু ম্যাক্সিমাম অন্তত 95 থেকে 98%, হ্যাঁ, ডিউ টু মানে economic condition, poor economic condition, তারা ভালো করে পড়াশোনা করতে পারছে না, হায়ার লেভেলে স্টাডি করতে পারছে না, যার ফলে তারা সব দিক থেকে একটা বঞ্চিত হচ্ছে। এখন আমাদের যে একটা মুভমেন্ট আমরা শুরু করতে যাচ্ছি, যে সেন্ট্রাল লিস্টে যে ত্রিপুরার যে ওবিসি, হ্যাঁ, সে গণকই ধরা হয়েছে, সেখানে যেন তাদেরকে ওবিসি লিস্টে এনলিস্ট করা হয়। এনলিস্ট করলে হবে কি, আমরা একটা ফেসিলিটি পাবো। সে ফেসিলিটিটা, গভর্নমেন্ট ফেসিলিটি যখন পাবো, তখন আমাদের যে কমিউনিটির লোকরা যারা আছে, যারা একদম পুয়ার থেকেও পুয়ার, গরিবের একদম চূড়ান্ত, তারা মানে এমন একটা অবস্থায়, তারা মানে ডেইলি যে তাদের রোজগার, এটাই তাদের বন্ধ হয়ে যাচ্ছে। আর আগে যারা পূজা পালি বা গণক ছিল, এখন তো সেটার মধ্যে সীমাবদ্ধ নেই। এখন বিভিন্ন কমিউনিটির লোক এখন পূজা পালি করে, গণকের কাজ করে, যার ফলে আচার্যদের মেইন যে ওয়ার্কটা ছিল আজ থেকে 10 বছর, 15 বছর আগে, গণকের কাজ করা, তারপরে পূজা পালি করা, এই কাজটা হয়ে গেছে কি ডিভাইড হয়ে গেছে, যার ফলে আচার্যদের economic condition day by day ক্রমশ নিচের দিকে যাচ্ছে। এবং এই নিচের দিকে যাওয়ার ফলে তাদের সব দিকে তাদের এফেক্ট হচ্ছে, সামাজিকভাবে তারা এফেক্ট হচ্ছে, তাদের পড়াশোনার ক্ষেত্রে এফেক্ট হচ্ছে, সব দিকে। তো আমাদের মুভমেন্টটা মোটামুটি এই জন্যই যে আমরা যদি সেন্ট্রাল লিস্টের মধ্যে আমাদের এই আচার্য গণককে যদি আমরা এনলিস্ট করতে পারি, আমাদের দাবি চলছে। আমরা অলরেডি আমরা ওবিসি কমিশনের কাছে আমরা প্রেয়ার করেছি, ওনারা পাঠিয়েছেন দিল্লিতে। আমরা আরও বিভিন্ন সোর্সে আমরা চেষ্টা করছি। যদি এটা হয়, তাহলে আমাদের যে আচার্য কমিউনিটির যারা, গণক কমিউনিটি না শুধু আচার্য কমিউনিটির যারা, সবাই যাতে এই আপলিফটমেন্টটা পায়, এটাই আমাদের একটা প্রচেষ্টা। আগামী দিনে আমাদের এই যে প্রচেষ্টা, এটা আমরা চালিয়ে যাব, যাতে যতক্ষণ না আমরা আমাদের এটা অর্জন করতে পারছি। এটা আমাদের একটা সামনে এখন মেইন টার্গেট হলো এটা, যে আগামী প্রজন্ম, আচার্যদের মধ্যে আগামী প্রজন্ম যেন এই যে বঞ্চিত না হয়, রাষ্ট্রীয় যে সুযোগ সুবিধা এর থেকে যাতে বঞ্চিত না হয়, এটা আমাদের একটা প্রচেষ্টা, এটা আমাদের একটা স্বপ্ন।
এটা আমাদের চালু থাকবে। আমরা যতদিন না পর্যন্ত এই সুবিধা আমরা সরকারিভাবে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে পাচ্ছি এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যদি এই সুযোগটা দেয়, আমরা স্টেট গভর্নমেন্ট থেকেও সেটা পাবো। এটা হলো আমাদের মেইন উদ্দেশ্য। আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের যে ওবিসি লিস্ট, সেখানে আচার্য গণক লেখা হয়েছে, সেটা যেন সেন্ট্রাল গভর্নমেন্টের লিস্টে থাকে এবং এই জন্যই আমাদের প্রচেষ্টা আমরা চালিয়ে যাব। আগামী দিনে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের এই আন্দোলন আমাদের চলবে।
আপনার পরিচয়?
আমার নাম আমি সসীম আচার্য।